কেন বেটা তোর বাপের পকেট দেন টাকা লিছো লাগে বিশ হাজার। আমি টাকা লিবে যাবো কে? আমি টাকা লি নেই। আরে সত্যি কথা কয়া দে, আমি কল তো লেওয়া দেখছিলাম। হ্যাঁ লিছিলাম।
रुको जरा, सबर करो।
এই সে টাকা তোমার বেটা লিছে, এখন তুমি এসে পারবে না আমি পারবো। তোর মা লাগবি কে? আমি আসতেছি দাঁড়া।
लेकिन एक सेकंड।
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
ये गड़बड़ है बाबा।
रुको जरा।
গাইস আমার বান্ধবী এবার যেটি করলো, দোকানদার তো পুরাই টাসকি মেরে গেল। এবার আপনি দেখুন আর একটু দাঁত বের করে হাসুন।
মানে এটা কোনো কথা?
গাইস আমার বন্ধু যখন তার বউয়ের সাথে ঝগড়া করে এসে কাজ করতে আসে, বাকিটা ইতিহাস।
रुको जरा, सबर करो।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি পারি না, আর পারি না।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? বরাবরের মতো আমরা আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শিওর আমাদের আজকের এই নতুন ভিডিওটি দেখলে আপনি হাসতে হাসতে দৌড়ে পালাবেন। তো দেরি না করে চলুন ঝটপট ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। গাইস আমার বন্ধুর এই কষ্টটা কি কখনো যাবে না? দেখুন এবার সে কি বলে।
পরিবারের কাছে বিয়ের কথা বলা কানে ধরছি আর না, ঝাড়ুর দাবর আমি খাইছি তুমি না।
মানে এটা কোনো কথা?
তারপর কি স্যাড সং।
रुको जरा, सबर करो।
গাইস এবার আমার বন্ধু দেখেন বাংলা মদ খেয়ে কি কাজটাই না করলো, আর শেষের জন্য মোটেই প্রস্তুত ছিলাম না আমি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে কলটা একটু পাম্প কর না, খুব জল তৃষ্ণা পেয়েছে যে।
কিভাবে পাম্প করবো, দেখতে পাচ্ছ তো আমার দুটো হাত নেই।
সত্যি মাইরি, তোকে যে আমি এত ভালোবাসি, তুই কলটাও একটু পাম্প করতে পারবি নি? তোর কাছ থেকে আমি এইটা একটুও আশা করতে পারিনি।
रुको जरा, सबर करो।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হুম।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
খাবি তুই?
না না।
হে ইউটিউব, টিভিএস হুন্ডা চুরি করার নিয়ম।
প্রথমে তোমার জুতা দুটো হাতে নাও, তারপর তোমার দুইটা হাত উপরে তোলো। এবার আস্তে আস্তে একটু উপরের দিকে তাকাও।
रुको जरा, सबर करो।
खत्म।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এ সাপ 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 সাপ।
মানে এটা কোনো কথা?
আরে তুমি তো দেখছি বিশাল পুরুষ, তোমার সাপ দেখেও ভয় লাগলো না?
আরে খেয়াবা, আজ বারো বছর ধরে নাগিনীর সঙ্গে সংসার করছি, আর এইসব ছোটখাটো সাপ দেখে আমার ভয় লাগে?
কয় কি?
গাইস, আমার বান্ধবী এটা কি করলো, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আমি শিওর তোমাদের কাছেও ভালো লাগবে। তো দেখো আগে ভিডিওটি।
হ্যালো।
সরি, মধু খুঁজতে গিয়ে আপনাকে মধু ভেবে আমার মৌমাছিগুলো এখানে চলে আসছে।
রিয়েলি?
চিনছেন আমাকে?
হ্যাঁ, আমার ডিপার্টমেন্টের জুনিয়র তুমি।
জি। আপনি বাসা ভাড়া দিচ্ছেন না কেন? মাসের দশ তারিখ শেষ, এখনো ভাড়া পেলাম না। এভাবে চললে কেমনে হবে?
মানে কি, কিসের ভাড়া? আমি তো ভাড়াটিয়া না।
এই যে আমার মনে এতদিন ধরে ফ্রি ফ্রি থাকতেছেন, এটার ভাড়া দিবে কে?
ভয় পেয়ে গেছিলাম।
এবার উইন্টার অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই না?
হ্যাঁ, শীত তাড়াতাড়ি চলে গেছে।
যাওয়াই স্বাভাবিক, আপনার হটনেসের সামনে বেশি দিন টিকতে পারে নাই।
বাহ, এত ফ্লার্টিং!
আপনার আব্বু তো ড্রাগ ডিলার, তাই না?
আজীব, মানে কি? কি বলতে চাচ্ছেন?
আরে জানেন না, উনি যে জিনিস বানাইছে নেশাই কাটতেছে না।
হোয়াট? কি বানাইছে?
আপনাকে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাই রে ভাই, এইভাবে কে বলে? ভয় দিতেছো বারবার।
থাক, আমার কোলে এসে পড়েন, ভয় পায়েন না।
বাচ্চা মেয়ে, পড়তে বসো। কোন ব্যাচে পড়ো তুমি?
পড়ি তো আপনার প্রেমে।
আপনার প্রেম, এটা আবার কোন ব্যাচ?
আমি কি একটু বেশি মোটা?
কই না তো।
তাহলে আপনার মনের ভিতর আমার জায়গা হচ্ছে না কেন?
ওরে ফ্লার্টিং, এত পাকনা হইছো কিভাবে?
আপনি রাজি না হলে পাকনা থেকে পচে যাব যে।
<laughs> কি নাম তোমার?
এস ড্যাশ মাইয়া।
মাঝখানে কি হইছে? কমপ্লিট না কেন?
Only you can complete me.
ও,
আপনার স্টাডি প্ল্যান কি?
এই তো বিয়ে করব, তারপর এম এ।
বিয়েটা আমার সাথেই কইরেন, এরপর না হয় মা হওয়ার প্ল্যান করা যাবে।
কয় কি?
ফ্লার্টিং এ পিএইচডি করছো নাকি তুমি?
আপনার বার্থডের জন্য একটা গিফট কিনছি।
হোয়াট? তুমি এত টাকা দিয়ে আমার জন্য ফোন নিছো?
হে হে, আবি, আপনি যদি টাইটানিকে থাকতেন ওইটা কখনো ডুবতো না।
হাউ?
আপনার হটনেসেই বড় বরফটা গলে যেত।
আর কিছু? পাম তেল তো ভালোই দিতে পারো।
আপনার আব্বুকে জেলে নেয় নাই?
আবার কি উল্টাপাল্টা বলতেছো?
উনি যে আকাশের তারা চুরি করে এনে আপনার চোখে লাগাইছে, ওনার তো জেলে থাকার কথা।
এই মেয়ে, আল্লাহ!
আম্মু বলছে একমাত্র রাজকুমারের মতো ছেলের সাথে বিয়ে দিবে আমাকে।
তো আমি কি করব?
খুঁজে দেন একটা।
আমি কই পাবো সেটা?
রুমে যান, আয়নার দিকে তাকান।
গিয়ে ফ্লার্টিং শিখলাম তোমার থেকে।
আপনি বুঝতেছেন না কেন? I like you.
সবাইকেই মেবি এটা বলো।
হ্যাঁ, সবাইকেই বলি যে I like only you.
মানে কি? হ্যাঁ। <laughs> You made my day.
তাহলে কালকে এক কাপ কফি আর আপনাকে একসাথে পাওয়া যাবে?
শিওর, এত এফোর্ট দিছো, you deserve a chance.
Oh my God!
তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই।
বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় কয়ে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ রে দামই দিতি না হন।
হুন মামা, এই যে পাঁচশো টাকা ময়না কামলা দিছি, আমার যত কষ্ট হোক আমি একটা আইফোন কিনবা, আমি দরকার বলে প্রতিদিনই পাঁচশো টাকা ময়না কামলা দিয়াম।
তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামড় লাগবো, একদিনও মিস দেওয়া যাইতো না।
আচ্ছা প্রত্যেক দিনই কামড়াম, আমার একটু অরান লেগে গেছে, আমি একটু জিরাই।
কদিন ধইরা আমি রে দেখতাছি না, ফোন দিলে ফোন ধইরা হাইরা বড় লোক কি পরে কি হইছে এটার?
গাইস, বন্ধু যখন হঠাৎ করে অনেক বড় লোক হয়ে যায় তখন।
যারা আছে সবাই গেস পারে মিস পার লাগিয়া, ওই বুঝস না যে খাওয়া কিনছি আমি, এগুলো ফকিনি টকিনি নিয়ে চলি না, আর বাদ দিছি। এখন আমার লেভেল হাই, উপর লেভেলে চলি আমি।
কি রে বন্ধু, গুড়িতে একটা গেতেছ রাহ রস না, কার মধ্যে ওটা কি ধরছস?
আরে কত ফকিনি টকিনি হন্ডা হে, আমি রাও হরি না, মনে হলি যে আপেল কিনছি না, অন বে এই ছবি তুলবার চা। দেখি শার্টটা, ক্যামেরাটার মধ্যে বালু ভরে গেছে গা। হ্যাঁ বে এই ছবি তুলবার চা, আমি ওগুলোর বার্তাই দেই না।
এ বন্ধু, তুই তো আমার লগে কথাই কস না, আর ওটা কি কিনছস? চিক চিক করতাছে।
মনে করলি যে এটা কিনছি, তুই দেখতাছস না, এটা মনে হলি আঙ্গর এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না, আমি একমাত্র, বুঝছস? বাঁচতাছে না রে জিনিসটা, বাঁচতাছে না তাও।
এ সর্বনাশ, বন্ধু তুই আইফোন কিনছস, একটা ছবি তুল।
মনে করলি ছবি টবি অন তুলি না, আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলোর লগে কথা কই না, কারণ আমার লগে ওগুলো লেভেল যায় না, বুঝছস না? আমি ওইটা চালাই কি জানো, এই যে এই যে এই সাইডটা আছে, এই যে এই সাইডটা।
তোর কি হইছে বুঝতাছি না, পাক পাতা সরকে ছবি তুলা দে দুটিয়া।
এই ফকিন্নি, তুই আমার লগে জোর গলায় কথা কস, এদিকে দেখছস তুই এদিকে, তোর লেভেলটা যায় আমার লগে, আমি অন উচ্চ লেভেলে চলি, দুবাই আমার লেভেল চলে।
হাই রে বেমান বন্ধু রে, তুই একটা বিড়ি কিনা পাইলে ম্যাচ কিনা পাইছস না, আমার ভাবটাতে ম্যাচ বহিরা তোর বিড়ি ধরাই দিছি। এই বন্ধু তুই আইফোন কিন না আমার বুঝলা গেলি, এই হেনার বিয়ার গিফট তোর টেন চাই না পয়সা আসিল না, এ আমি গিফট কিনা দিছি, এ আমার বুঝলা গেলি।
না রে, তোর ব্যবহার তো আমার ভালো লাগলো না, তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই, তুই বুঝতেছিস না বিষয়টা?
रुको जरा, सबर करो।
বন্ধু বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
এ তুই এটা কি করলি, তুই এটা কি করলি? আমার যে এত আইফোন, ওই এত তুই টাচ করে আসছস, তুই তো আমার মান সম্মান শেষ করে আসছস রে ফকিন্নি। তোর আমার লেভেল বলে না, কোনোদিনই বলতো না। আমি আইফোন ইউজার, আমার কাড়া আপেল চালাই আমি, আমার লেভেল হাই।
বুঝলাম না, এই তো আইফোন কিনা স্মৃতি শক্তি হারাই আসছে।
আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে। এই লিপু বাড়িতে আছিস রে?
লিপু।
কেরা রে সকাল সকাল শিক্ষা শুরু হচ্ছে, কি হইছে?
এ মামা আমার লেভেল তো হাই হয়ে গেছে গা। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় হয়েছে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
খাইছি ঠিক আছে, কিন্তু এদিকে এদিকে এটার মানেটা কি?
আরে মামা এদিকের মানে বুঝতেছিস না?
গাইস, এটা তোমার কোন বন্ধু হতে পারে? তাকে ভিডিওটা মেনশন করো বা শেয়ার করো।
ও আচ্ছা আচ্ছা, বন্ধু আইফোন কিনছ না?
আরে হ মামা একটা নিছি, বড় ভাই বাজার লইয়া চলি, একটু লেভেলটা হাই করুন লাগে। নিছি একটা, মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা।
কিরে বন্ধু বুঝলাম না তো, আইফোন কি তুই চুরি হারা লইছর?
না মামা তুই তো আমার দাম দিলি না। এই রাস্তা দিয়ে আইতে সুমু সাত হাজার লোক আমার জিজ্ঞাসা করছে ভাই ফোন কত দিয়ে নিলেন। অহংকারের ঠেলায় আমি কেউ লাগে রাহরছি না, আমি একমাত্র লোক মাইমি সিংয়ের ভিতরে সবার আগে আইফোন কিনছি। ওহন মনে হলি মামা অহংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও হরবার পাই, তোরা রাগ করিস না।
সর্বনাশ, তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ রে দামই দিতি না হন।
এই দামটা কারে দিয়ে মামা? এত জিনিসটা লইলে মানুষটা আর মানুষ মনে হয় না। অহংকারের ঠেলায় আমার তোর মাটিতে পাউই পড়তাছে না।
মানে এটা কোনো কথা?
অহংকারের ঠেলা যদি ঠ্যাং যদি মাটিত নাই পড়ে তাহলে গারো তুলে লয়ে যা।
হাই স্যার, আইফোন ইউজারের লাগে কিভাবে কথা গোল লাগে বিষয়টা তুই বুঝতেছিস না? এদিকে বিষয়টা বুঝছিস না? আরে এদিকে এদিকে এ মামা,
আচ্ছা।
এদিকে দেখ এদিকে। এ মামা এদিকে চা, এদিকে। আমি তো উচ্চ লেভেলে গেছি, এদিকে চা।
হেই খেতনি রে ঘুমাইতেছ কে? টেহারা তোর পাছা দিয়ে বইরা দিব।
হ্যাঁ মামা এদিকে কি হইছে?
আর আগে খেতনিরা এদিকে এদিকে যে হরতাছ মালিক আয় দিব।